আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহর রহমতে সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দরুদ পড়ছি সেই দয়ার নবী, মায়ের নবী, যাকে সৃষ্টি না করিলে আসমান জমিন জান্নাত জাহান্নাম, এমনকি আপনাকে আমাকেও আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীজির উপর সবাই দুই বলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজি নূরের নবী, যারা মাটি বলতেছেন তাতে মুসলমান না, মুসলমান না।
ঠিক।
আমার আল্লাহ পাক বলছেন আমার নবীজি নূরের নবী,
সুবহানাল্লাহ।
তাহলে আপনারা কেন মাটি বলিচ্ছেন?
ঠিক।
কোন শরীফ আল্লাহ বলতেছেন সূরা মাইদার পনেরো নম্বর আয়াতে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন। আমার আল্লাহ পাক বলছেন আমার নবীজি নূর দিয়ে তৈরি করি, আর তাহলে আপনারা কেন মাটি বলছেন?
ঠিক।
তাহলে আপনারা কোরআন মানেন? আপনারা কিসের জন্য আগে বলেন, নবীদের নেতা করছেন কেন? নবীদের তো নূরের তৈরি। আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে, আপনারা মাটি কেন বলতেছেন?
ঠিক।
আপনারা কি কোরআন হাদিস মানেন? আপনারা মানে আপনাদের দলের কিতাব, আমরা মানে আমরা আল্লাহর কিতাব।
ঠিক।
এই তো সাবধান হয়ে যান, মাটি বলবেন না। আপনার নিজেই তো মাটি না, আপনারা তো পানির তৈরি। কোরআন শরীফের মধ্যে বলেছে আল্লাহ, সূরা তারিক ছয় সাত আট নম্বর আয়াত খুলে দেখেন। আপনারা তো কোরআন শরীফ বেঁচে খান, আপনারা কি পড়েন? যদি পড়তেন তাহলে মাটি বলতেন না, বলতেন আমার পানির তৈরি। নবীদের কেন মাটি বলেন? এত সাহস কোথায় পেলেন আপনারা? আল্লাহ বলেছেন নূরের তৈরি, আপনারা বলছেন মাটির তৈরি। আল্লাহ বেশি জানে নাকি আপনারা বেশি জানেন? সাবধান সাবধান, জাহান্নামে যাবেন কিন্তু। এখন সময় আছে, ফিরে আসেন।
ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকের দাওয়াত সিদ্দিক আদর মুর্শিদ কিবলা,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ,
শাহজাদা হুজুর কিবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।